হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের মাঝে নতুন হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পারছেন এটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরো চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। তা ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন এক সাইড হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি পুকুরে চাষ করতে হলে অল্প খরচে চাষ করতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটিকে ময়লা আবর্জনা পুকুরে চাষ করা একদম খরচ ছাড়া চাষ করতে পারবেন। যাদের ময়লা আবর্জনা পুকুর আছে, পান্টনে জমে থাকা পর্যাপ্ত পরিমাণ ময়লা আছে, তারা এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন অল্প খরচে। তা বিয়া যাদের মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত এগুলা খাবার আছে, তারা অবশ্যই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে একদম সফলতা লাভ করতে পারবেন অল্প খরচে। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি চাষে অল্প খরচে লাভ বেশি। এই মাছটি চাষ করে সফলতা একশো পার্সেন্ট লাভ করতে পারবেন। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছ যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস, এই মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। যেমন আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আয়ের, বোয়াল, থাইপাঙ্গাস, মনোসেক্স, তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছের প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তা ভাত। যত পচা ধরনের খাবার আছে, যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটা ওজন আসে দেড় থেকে দুই কেজি। তা বিয়াস, এই অল্প খরচে এই মাছটি চাষ করে অল্প দিনে এটি বাজারজাত করতে পারবেন। তা বিয়াস, আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন এক হাজার কেজি, এক হাজারে কেজি, পাঁচশো কেজি, ছয়শো কেজি এরকম লাইনের পোনা আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারবেন। ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস, অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। বিয়াস, আপনারা আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করে এই মাছটি অল্প খরচে চাষ করতে পারবেন। তবে বিয়াস, অবশ্যই আপনারা এই মাছটি সংগ্রহ করার সময় একটি কালার দেখে সংগ্রহ করবেন, চকলেট কালার মাছ অবশ্যই সংগ্রহ করবেন, ভালো মানের মাছ। বিয়াস, আসসালামু আলাইকুম।